চট্টগ্রামের পটিয়া থানার মবের ঘটনার পর এবার লালমনিরহাটের পাটগ্রাম থানায় পাটগ্রাম থানা আক্রমণ করা হয়েছে এবং সেখানে আক্রমণ করে থানা ভাঙচুর করে লুটপাট করে সেখান থেকে আসামি ছিনতাই করে নেয়ার ঘটনা ঘটেছে। এই ঘটনা যখন ঘটেছে তখন একটি বেসরকারি সংস্থা এবছরের জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত কতগুলো মবের ঘটনা ঘটেছে, কতজনকে খুন করা হয়েছে সেই তথ্য তুলে এনেছে তারা জরিপের মাধ্যমে। গবেষণায় যে তথ্য উঠে এসেছে সেই তথ্য ভয়াবহ পরিস্থিতির বর্ণনা করছে, অর্থাৎ কোনোভাবেই মব থামানো যাচ্ছে না। কি অবস্থা দাঁড়িয়েছে জুন মাস বাদ দিয়ে মে মাস পর্যন্ত, জুনের হিসাব আরও ভয়াবহ। জুনের হিসাব করলে সেই ভয়াবহতার চিত্রটা আরও বাড়বে। মে মাস পর্যন্ত যে জরিপ উঠে এসেছে ৫ মাসের, সেই জরিপ নিয়ে কথা বলবো। লালমনিরহাটের পাটগ্রাম থানায় আক্রমণ করে আসামি ছিনতাইয়ের ঘটনার কথা বলবো এবং এগুলো কেন থামানো যাচ্ছে না সেই কারণ তো আমরা জানি, সেই কারণের দিকে হয়তো আমরা আর যাব না এই ভিডিওতে। দর্শক থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম এবার লালমনিরহাটের পাটগ্রাম থানা আক্রমণের ঘটনা ঘটলো। সেখানে মব সৃষ্টি করলো স্থানীয় জনতা এবং একটি বড় রাজনৈতিক দলের ব্যানারে এই ঘটনা ঘটেছে এমন তথ্য গণমাধ্যম নিশ্চিত করছে। আর সেই তথ্যটা খুবই চমক জাগানো তথ্য। দুইজন আসামিকে ছিনতাই করে নিয়ে যাওয়া হয়েছে এবং পুলিশের অসহায় স্বীকারোক্তি, পুলিশের অসহায়ত্ব, স্থানীয় ইওনোর অসহায়ত্ব আমরা দেখেছি তাদের বয়ানে। সেই আলোচনার আগে চলুন একটু জেনে নেওয়া যাক যে গবেষণা সংস্থা কি বলছে এবছরের প্রথম ৫ মাস অর্থাৎ জানুয়ারি থেকে মে পর্যন্ত মবের ঘটনা কতগুলো ঘটেছে, কতজন নিহত হয়েছেন। ইন্ডিপেন্ডেন্ট টিভির অনলাইন তারা সহ প্রায় সব গণমাধ্যমই এই খবরটা করেছে, সামনে নিয়ে এসেছে আজকে। সেই খবরে বলা হচ্ছে, আপনারা শিরোনামটা দেখে নিতে পারেন, সেই খবরে বলা হচ্ছে বছরের প্রথম ৫ মাসে ১৪১টি মব হামলা হয়েছে, নিহত হয়েছেন ৫২ জন। ১৪১টি মানে হচ্ছে যে ৫ মাসে যদি ১৫০টি হয়, প্রতিদিন প্রায় একটা। কিন্তু এই ঘটনাটা, এই জরিপটা তৈরি করা হয়েছে মূলত আমার মনে হয় যে গণমাধ্যমের খবরকে কেন্দ্র করে। কিন্তু মাঠ পর্যায়ে যদি একেবারে মাঠ পর্যায়ে গবেষণা তৈরি করা হয়, সারা বাংলাদেশে প্রতিটা অঞ্চলে কি পরিমাণ হলো, যেগুলো গণমাধ্যমে আসেনি, সেই সংখ্যা আমার মনে হয় যে হাজার পেরিয়ে যাবে। কোনোভাবেই সেই সংখ্যা হাজারের নিচে আসবে না। গণমাধ্যমে খবর হওয়া মবের সংখ্যাই মনে হয় এটা 141টি। চলতি বছরের জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত 141টি ঘটনা ঘটেছে, 52 জন নিহত হয়েছে। এই ঘটনায় আহত হয়েছেন 289 জন। মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশনের পরিসংখ্যানে এই তথ্য উঠে এসেছে। সম্প্রতি রাজধানীর উত্তরায় দিনে দুপুরে হোটেল দখল, মে মাসের ধানমন্ডিতে স্বৈরাচার সরকারের দোসর দাবি করে একটি বাড়িতে ঢুকতে চাওয়া তরুণদের, এবং পরে আমরা দেখেছি এনসিপি নেতা হান্নান মাসুদ থানায় গিয়ে মুসলেকা দিয়ে আসামিদের ছেড়ে নিয়ে ছাড়িয়ে নিয়ে এসেছেন, অর্থাৎ মবের পক্ষে তার অবস্থান স্পষ্ট করেছেন। এরপর 22শে জুন উত্তরায় সাবেক প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদাকে যে জুতার মালা দেওয়া হয়েছে, মব তৈরি করা হয়েছে, এইসব বিষয়গুলো উঠে এসেছে। অপরাধ বিশেষজ্ঞরা মনে করছেন 5 আগস্টের পর বেশিরভাগ মব হামলায় একেবারে পরিকল্পিতভাবে করা হয়েছে। নিরাপত্তার শঙ্কায় নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছে পুলিশ। মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশনের তথ্য বলছে, সারা দেশে জানুয়ারি মাসে 21টি মবের ঘটনা ঘটেছে, 12 জন নিহত হয়েছেন এবং 38 জন আহত হয়েছেন। ফেব্রুয়ারি মাসে নিহত হয়েছেন 8 জন, আহত 34 জন। মার্চে 39টি ঘটনায় উচ্ছৃঙ্খল জনতার হাতে নিহত হয়েছেন 13 জন, আহত হয়েছেন 96 জন। এপ্রিলে 27টি মবের ঘটনায় 10 জন নিহত এবং আহত 53 জন। আর মে মাসে মবের ঘটনায় 36টি ঘটনায় নিহত 9 জন এবং আহত 68 জন। এই ঘটনাগুলো উঠে এসেছে। পুলিশ বলছে যারা মবের সঙ্গে জড়িত তাদের কিন্তু আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে। ভবিষ্যতে এই ঘটনা আর ঘটুক এটি আমরা প্রত্যাশা করি না। যদি কেউ এমন ঘটনা ঘটার চেষ্টা করে তাকে আইনের আওতায় নিয়ে আসা হবে। কাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে, কি করা হচ্ছে, কি শাস্তি দেওয়া হচ্ছে, হান্নান মাসুদরা থানায় গিয়ে কি করছেন, সরকার মব বিষয়ে কি বলছে, এগুলো তো সবই জাতি জানে। সমাজ এবং অপরাধ বিশেষজ্ঞ ডক্টর তহিদুল হক বলেছেন, এই পরিকল্পিত আক্রমণকে মব দিয়ে কাটিয়ে ওঠা যাবে না। বিবৃতির দেশ বাংলাদেশ না। সরকার এবং আইন শৃঙ্খলা বাহিনী রক্ষাকারী বাহিনীকে কঠোর এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা নিতে হবে। মব সন্ত্রাসকে মানবাধিকার লঙ্ঘনের গুরুতর দৃষ্টান্ত উল্লেখ করে বিবৃতিতে আইন এবং সালিশ কেন্দ্র সহ একাধিক মানবাধিকার সংস্থা কথা বলেছে। এই ঘটনা যখন আমরা দেখছি তখন চলুন যাই একটু লালমনিরহাটের পাটগ্রাম থানায়। লালমনিরহাটের পাটগ্রাম থানায় কি হয়েছে যে পুলিশ সহ আহত হয়েছেন 20 জন। শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন, থানায় হামলা, আসামি ছিনতাই, পুলিশ সহ আহত 20 জন। সেখানে যেটা হয়েছে যে স্থানীয় বালু উত্তোলন, চাঁদাবাজি এরকম ঘটনায় মোবাইল কোর্টের মাধ্যমে দুইজন আসামিকে বিভিন্ন মেয়াদে 1 মাস করে সাজা দেওয়া হয়েছিল এবং সেই আসামিকে যখন থানায় রাখা হয়েছে, গত রাতের ঘটনা এটা, তখন এলাকার জনগণ সেই আসামির পক্ষের লোকজন এসে থানা আক্রমণ করেছে, থানাতে ভাঙচুর করেছে, পুলিশদের মারপিট করেছে, পুলিশদের মারপিট করে যে গারদের তালা ভেঙেছে, তালা ভেঙে তারা আসামিদের ছিনতাই করে নিয়ে গেছে, আসামিদের ছিনতাই করে নিয়ে চলে গেছে। এই ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। ছিনিয়ে নেওয়া দুই আসামি হলেন পাটগ্রাম উপজেলার মণিগ্রাম গ্রামের লিয়াকত আলীর ছেলে বেলাল হোসেন এবং একই উপজেলার মিজারকোট গ্রামের শামসুল হকের ছেলে সোহেল রানা। দুজনেরই বয়স 33 এবং 35 বছরের। অভিযোগ উঠেছে তারা নাকি স্বেচ্ছাসেবক দলের সদস্য। আহতদের রংপুর মেডিকেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশের পক্ষ থেকে অসহায় কিছু বিবৃতি আমরা পেয়েছি এই ঘটনায়। গত রাতে ঘটনা ঘটেছে, কিন্তু এখন পর্যন্ত সেই আসামিদের গ্রেপ্তার করা যায়নি কিংবা যারা থানা আক্রমণ করেছে তাদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা যায়নি। অভিযোগের তীর বিএনপির স্বেচ্ছাসেবক দলের প্রতি গিয়েছে। যদি অভিযোগের তীর সত্যিই বিএনপির দিকে যায় এবং সেই ঘটনা যদি সত্যি হয়, তাহলে বিএনপি কেন্দ্র থেকে কি ব্যবস্থা গ্রহণ করা হয় সেটাই এখন দেখার বিষয়। এই ঘটনাগুলো, মবের ঘটনাগুলো কারা ঘটাচ্ছে, কি তাদের রাজনৈতিক পরিচয়, সেটা আসলে মুখ্য বিষয় না। মুখ্য বিষয় হচ্ছে যে মবকে লালন করতে করতে এমন অবস্থা হয়েছে যে আবারও কিন্তু একের পর এক থানা আক্রমণ, পুলিশ আক্রমণের ঘটনা ঘটছে। যে ঘটনাটা জুলাই আগস্টে ঘটেছিল এবং যে ঘটনাটা পরিষ্কার পরিসংখ্যান সামনে আনছে না সরকার, সেই ব্যাপারে কারা দোষী, কতগুলো ঘটনা ঘটেছিল, কতজন পুলিশকে মারা হয়েছিল, কতগুলি থানায় আক্রমণ করা হয়েছিল। বলা হয় যে 460টি বেশির থানা লুটপাটের ঘটনা ঘটেছে, আক্রমণের ঘটনা ঘটেছে। কিন্তু এই যে বিপুল সংখ্যক ধ্বংসযজ্ঞের ঘটনা ঘটেছে জুলাই আগস্টে, সেই ব্যাপারে সরকারের কোনো পদক্ষেপ দেখা যায়নি। এই যে উৎসাহ দেওয়া মবকে, সেই উৎসাহের মাত্রা দিন দিন বেড়েছে, দিন দিন বেড়েছে বলে এখন পর্যন্ত সেই ঘটনা ঘটছে। এবং গবেষণা সংস্থার গবেষণায় আমরা জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত যে ভয়াবহ তথ্য পেয়েছি, জুনে সেটা আরও অনেক বেশি হবে। জুনের পরিসংখ্যান জুলাইয়ের পরিসংখ্যান হলে আরও বেশি হবে। এবং প্রকৃত তথ্য হলো সেগুলো পত্রিকায় হওয়া নিউজের ভিত্তিতে তৈরি করা হয়েছে। যদি একেবারে মাঠ পর্যায়ের গবেষণা হতো, প্রতিটা গ্রাম ইউনিয়ন পর্যায়ের গবেষণা হতো, তাহলে সেটা হাজার পেরিয়ে যেত। এটাই বাস্তবতা। এই বাস্তবতায় সরকার নিশ্চুপ, সেই ব্যাপারে কথা বলতে চায় না, কারণ এই ব্যাপারে অনেক কথা বলা হয়েছে।
এভাবেই চলছে দেশ, এভাবেই চলবে দেশ। আর জাতি হিসেবে আমরা প্রতিনিয়ত, যেটা আর একটা গবেষণায় উঠে এসেছে, যেটা বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর গবেষণা, যেটা সরকারি সংস্থা, সেখানে বলা হচ্ছে যে বাংলাদেশের 50% বেশি মানুষ নিজেদের জীবনের এবং সম্পদের নিরাপত্তাহীনতায় ভুগছে। অর্থাৎ আমাদের বেশিরভাগ মানুষই নিরাপত্তাহীনতায় সমাজে ভুগছে, আর সরকার বসে বসে আঙুল চুষছে। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।